আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ১.৫ লক্ষ টাকায় এয়ার টিকিট মিলছে মাত্র ৫০,০০০ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ঠিকই শুনছেন, আগে যে টিকিটের ভাড়া ছিল ১.৫ লক্ষ টাকা, সেটি এখন পাবেন ৫০,০০০ টাকায়। এটি বর্তমান সরকারের একটি ভূয়সী প্রশংসা বা তাদের যে বিভিন্ন কাজের ফলো আপ তারই একটি অংশ। তো এই সুফলটি নিয়ে আজকে আলোচনা করব, কি কি কাগজপত্র এবং কিভাবে এই টিকিটের ছাড় আপনারা পাবেন এবং কত দূরত্বে কত কিলোমিটারের ভিতরে থাকতে হবে, এই সমস্ত ডিটেলসগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। এই সব কিছু জানতে হলে ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি ভিসা ইনফরমেশন, জব এবং বিভিন্ন আপডেট ইনফরমেশনগুলো যেন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ এয়ার টিকিটের উচ্চ মূল্য এবং অবৈধ মজুতদারি বন্ধে সরকারের জারি করা নির্দেশনায় টিকিটের দাম কমেছে। এই নির্দেশনা জারি করায় বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয়কে ধন্যবাদ জানিয়েছেন Association of Travel Agent of Bangladesh ATAB. এক সংবাদ বিজ্ঞপ্তিতে আটাব জানিয়েছে যে ১১ ফেব্রুয়ারি একটি পরিপত্র জারি করে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এতে যাত্রীর নাম, পাসপোর্টের বিবরণ এবং পাসপোর্টের ফটোকপি দিয়ে টিকিটের বুকিং করতে হবে মর্মে নির্দেশনা প্রদান করা হয়। আমি আবারও বলছি, যাত্রীর নাম, পাসপোর্টের বিবরণ এবং পাসপোর্টের ফটোকপি দিয়ে কিন্তু আপনাদের টিকিট বুকিংয়ের ফর্ম পূরণ করতে হবে। ফলে যেসব এয়ারলাইন্স তাদের টিকিট ব্লক করে রাখত, সরকারি নির্দেশনা মেনে টিকিট উন্মুক্ত করে দেয়। এর ফলে যাত্রীদের কোনো ফ্লাইটের সিট ফাঁকা আছে কিনা কিংবা টিকিটের মূল্য কত তা দেখতে পারবেন। এতে টিকিটের কৃত্রিম সংকট কেটে যায় এবং টিকিটের দামও কমে যায়। আটাব জানিয়েছে, গত ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসগুলোতে ঢাকা থেকে জেদ্দা, মদিনা, দামাম এই রুটগুলোতে টিকিটের মূল্য গ্রুপ নামেই প্রায় ১ লক্ষ টাকায় বিক্রি হতো এবং কম্পিউটার সিস্টেমে এটা প্রায় ১,৭০,০০০ টাকা থেকে ১,৮০,০০০ টাকা পর্যন্ত বেড়ে যায়। সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম ১,৯০,০০০ টাকা ছাড়িয়ে গিয়েছিল। সরকারের এই নির্দেশনার ফলে এখন ওইসব রুটে টিকিট ৪৮,০০০ থেকে ৫০,০০০ টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। কিন্তু এয়ারলাইন্স ঢাকা দাম্মাম, ঢাকা riyadh রুটের টিকিটের মাত্র ৩৫,০০০ টাকায় বিক্রি করছে। সরকারি এই নির্দেশনা জারি করার জন্য বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয়কে ধন্যবাদ জানিয়েছেন আটাব। সরকারের এই নির্দেশনাগুলো শতভাগ কার্যকর করতে নাগরিককে নজরদারি বাড়ানোর বিষয়ে আরও জোরদার করার বিষয়ে বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা riyadh এর বিমান ভাড়া মাত্র ৩৫,০০০ টাকায় নেমে এসছে। সো এই যে বিমান ভাড়ায় যে ব্যাপক পরিবর্তন, ১,৯০,০০০ টাকা যেটি ছাড়িয়ে গিয়েছিল সেটা মাত্র ৫০ থেকে ৩৫,০০০ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এটি একটি বিশাল বড় সাফল্য এবং আশা করছি এই তত্ত্বাবধায়ক সরকার ইউনূসের নেতৃত্বে এই ধরনের বড় বড় সাফল্য এবং ভালো কাজগুলো আরও অব্যাহত রাখবে এবং দ্রব্যমূল্যের দাম এবং যেভাবে কমছে আন্তর্জাতিক টিকিট বা পরিবহন রুটেও দামটা কিন্তু কমে এসছে এবং এই মানে ধারাবাহিকতা বলবৎ থাকবে এবং জনমনে এইভাবে স্বস্তি আসতে থাকবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করে দিন যেন আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারে। এবং হজ বা উমরা যারা যেতে চাচ্ছেন বা মিডল ইস্ট বা অন্যান্য দেশে দেশীয় ডোমেস্টিক যে ফ্লাইটগুলো যারা ব্যবহার করে থাকেন তাদের জন্য কিন্তু এটি একটি বিশাল বড় সুখবর যে টিকিটের ভাড়া কমে আসছে এবং আশা করবো একইভাবে বাস এবং ট্রেনের ভাড়াও কমে আসবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।